Welcome to Cartoon Diary.
Hello, হ্যাঁ রবিবাবু বলুন।
আপনার দাদুর শ্যামপুরার বাড়িটা কেনার জন্য রায়বাবু রাজি হয়ে গেছেন, তবে উনি একবার বাড়িটা নিজের চোখে দেখতে চান।
ঠিক আছে, উনি কবে দেখতে চান আমাকে জানাবেন।
আপনি যখন ফ্রি হবেন। আসলে উনি বয়স্ক মানুষ, উনি ফ্রি আছেন, আপনি বললেই উনি চলে আসবেন।
আচ্ছা, ঠিক আছে।
আসতে একটু দেরি হয়ে গেল দাদাবাবু, মাপ করবেন।
হ্যাঁ ঠিক আছে চল। উফ, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পা ব্যথা হয়ে গেল।
ট্রেনে আসতে কোনো অসুবিধা হয়নি তো দাদাবাবু?
কেন রে, অসুবিধা হলে তুই কি করবি?
হ্যাঁ হ্যাঁ, কি যে বলেন দাদাবাবু, আমি গ্রামের মুখ্য মানুষ, আমি কি আর বলবো।
হ্যাঁ রে কালী, তোর মেয়ে কেমন আছে?
ভালো, তোমাকে দেখলে খুশি হবে। জানো তো দাদাবাবু, তোমাদের বাড়িটার দাওয়ায় ও আর ওর বন্ধুরা মিলে খেলাধুলা করে।
আর খেলতে পারবে না, বাড়িটা আমি বিক্রি করে দিচ্ছি।
কি বিক্রি করে দিচ্ছেন দাদাবাবু? ওটা তো আপনাদের বংশের পুরনো বাড়ি।
তো আমি শহরে থাকি, এখানে বাড়িটা তো কোনো কাজেই লাগে না, বেকার বেকার বাড়িটা পড়ে আছে, তাই ভাবলাম।
কিন্তু দাদাবাবু, ওই বাড়িতে তো পেট কাটা।
চুপ, একদম বাজে কথা বলবি না, ওগুলো সব মিথ্যে কথা।
মিথ্যে নয় গো দাদাবাবু, সত্যি ওই বাড়িতে কিন্তু পেট কাটা বুড়ির অভিশাপ আছে।
ওরে, আমার দাদু মিথ্যা মিথ্যি বলেছিল যাতে গ্রামের মানুষ ওই বাড়ি থেকে দূরে থাকে, বুঝলি হতভাগা?
কিন্তু দাদাবাবু, গ্রামের অনেকে দেখেছে।
ঠিক আছে, আজ রাতে তো আমি ওখানেই থাকবো, দেখি কোন ভূত আমার কি করতে পারে।
না দাদাবাবু, দয়া করে ওই বাড়িতে রাতে যাবেন না, রাতেই ওনার প্রকোপ চলে।
আমি ওখানেই থাকবো, আর তুইও আমার সাথেই থাকবি।
না না না, আমি ওখানে রাতে যাব না।
তাহলে আমার খাবার দাবারের কি হবে?
বেলা থাকতে আমি দিয়ে যাব।
হুম, কতদিন পর এই বাড়িতে এলাম। সেই ছোটবেলায় একবার দাদুর সঙ্গে এসেছিলাম, কিন্তু সন্ধ্যার আগেই দাদু আমাকে নিয়ে শহরে চলে গেল। কি নাকি এখানে পেট কাটা বুড়ির আত্মা আছে, যত সব ব্যাকডেটেড।
আসবো দাদাবাবু?
আরে কালী, এত তাড়াতাড়ি চলে এলি?
আমার বাড়ি তো এখানেই কাছে, আর তাছাড়া আমার বউ সব রেডি করে রেখেছিল। সন্ধ্যা হয়ে আসছে দাদাবাবু, এবার আমি যাই। রাম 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 রাম। যদি রাতে এখানে থাকতে অসুবিধা হয় তাহলে আমাদের বাড়িতে চলে এসো, ঠিক আছে?
হ্যাঁ যা, ভিতুরাম একটা। এই বাড়িটা বহু বছর ধরে বন্ধ ছিল, ঠাকুরদার আমলের বাড়ি বলে কথা। তবে আমিও শুনেছি এই বাড়িতে নাকি পেট কাটা বুড়ির আত্মা আছে। যত সব। আরে হঠাৎ করে এই অসময়ে ঝড় উঠল যে, যাই তাড়াতাড়ি করে পা হাত পা ধুয়ে খাবারটা খেয়ে নিই, কাল সকালে আবার রবিবাবু আসবেন।
এখানে এসেছিস কেন? চলে যা, চলে যা বলছি। আমার গয়নায় হাত দিবি না। চলে যা, চলে যা এখান থেকে।
আমি কি দেখলাম? এটা কি সত্যি নাকি মিথ্যে? এ এ হে ভগবান, এগুলো কি? না না, এসব হতে পারে না, এসব আমার মনের ভুল। আসলে আজ অনেক জার্নি হয়েছে তো, তাই আমার হ্যালুসিনেশন হচ্ছে বুঝি। কোথায় আর তো কোথায় দেখতে পাচ্ছি না, তাহলে সবই আমার মনের ভুলই হবে। যাই, খাওয়া দাওয়াটা সেরে ফেলি, শরীরটা আজকে বড্ড ক্লান্ত। খাওয়া দাওয়া তো হলো, যাই এবার একটু শুয়ে পড়ি, রাতও অনেক হলো। এত রাতে কার হাসির আওয়াজ এটা? কে কে ওখানে? যাই তো একটু বাইরে গিয়ে দেখি।
আরে এই ঘরটায় তো দাদু ঢুকতে মানা করতো। তাছাড়া দরজাটাও খোলা আছে, আর হাসির আওয়াজটাও এই দিক দিয়ে আসছে। দেখি তো ভেতরে ঢুকে। ঘরের ভেতরটা তো ভাঙাচোরা, কিন্তু সিন্ধুকটা এত চকচক করছে কেন? একটুও কি ধুলো পড়েনি? ভেতরটাতে কি আছে একবার খুলে দেখা যাক। আরে এ তো পুরো ফাঁকা সিন্ধুক, তবে একটা কাগজ মনে হচ্ছে, তাতে আবার কি সব যেন লেখা আছে। দেখি তো কি লেখা আছে। গয়না আছে 16 আনা, লোভের বশে হাত দিও না, আত্মা হবে বন্দি তোমার, রক্ষক হবে শুধু গয়নার। এখানে গয়নার বাক্স আছে। অবশ্য আমি শুনেছিলাম দাদুর মুখে এই বাড়িতে গয়নার বাক্স আছে। ওটা আমাকে খুঁজতেই হবে, ওটা শুধু আমার। আরে হঠাৎ করে এই বাক্সটা এখানে কি করে এলো? একটু আগে তো ছিল না। দেখি তো, এটাই কি সেই গয়নার বাক্স? দেখি তো খোলার চেষ্টা করে। হা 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 হা, এই সব গয়না শুধু আমার, এগুলো শুধু আমার, শুধু আমার।
হা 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 হা। লোভ করলি তো, লোভে পাপ আর পাপে মৃত্যু। আজ থেকে তুই এই সোনার রক্ষক, আমি এবার থেকে মুক্ত। হা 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 হা। এই রকম ভূতের গল্প দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, করো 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 করো।